ব্রেকফাস্টে যদি এরকম ইউনিক recipe থাকে তাহলে আর কি চাই। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেঁচে যাওয়া বাসি ভাত আর ফেলে দিবেন না, বানিয়ে নিন আমার মতো এরকম ইউনিক একটি recipe. তাহলে চলুন কিভাবে আমি এই ব্রেকফাস্টটি বানালাম তার recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটি বোলের মধ্যে রাতের বেঁচে যাওয়া বাসি ভাত ঢেলে নিলাম। এবারে ভাতগুলোকে মাখিয়ে নিব। তার জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো আগে দিয়ে নিব। বয়েল করা একটি আলু হাত দিয়ে ভেঙে দিলাম, একেবারে ম্যাশ করে দিব না, একটু দানাদার ভাব থাকবে। এরপর এর উপরে টমেটো কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একসঙ্গে দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। আপনারা চাইলে দুইটি ডিমও দিতে পারেন, এক্ষেত্রে তখন আটার পরিমাণটা বেশি দিতে হবে। এর মধ্যে আমি নুডলস মশলা 1 চামচ, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি দিয়েছিলাম এবং বাইন্ডিংয়ের জন্য 1 কাপ ময়দা দিয়েছি। চাইলে আপনারা রেগুলার আটাও দিতে পারেন, তবে আমার কাছে ময়দা ছিল সেজন্য আমি 1 কাপ ময়দা দিয়েছি। আর এগুলো সবই অফ ক্যামেরায় দিয়েছি, ভিডিওটা যে অন হয়নি সেটা আমি বুঝতে পারি নাই, এর জন্য সরি। বাইন্ডিংয়ের জন্য আরও 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটু ছোট ছোট করে ভাগ করে নিলাম। এবার এগুলোকে ভেজে নিব। তার জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে উঠেছে। এবার এক ভাগ নিয়ে ফ্রাই প্যানের উপরে প্রেস করে করে ছড়িয়ে দিয়ে দিলাম। ছোট ছোট করে দুইটা দিয়ে দিলাম একসঙ্গে, তাহলে আমার দুইটা ভাজা হবে। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পরে এবার উল্টে দিব। দারুণ একটা কালার চলে এসেছে। লো ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে আর একটু ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে কম বেশি করে ভেজে নিতে পারেন। আমার মনের মতো কালার চলে এসেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিলাম। এবার গোল শেপ করে ছোট ছোট করে তিনটে একবারে ভেজে নিব। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. দেখতে একেবারে প্যানকেকের মতো লাগছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। বাসি ভাত কখনোই ফেলে দিবেন না, বানিয়ে নেবেন এরকম ইউনিক একটি recipe. সবাই খেয়ে অনেক খুশি হয়ে যাবে আর বারবার আবদার করবে এরকম একটি recipe বানানোর জন্য। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি।
এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই সামনের সাইড থেকে আমার ছেলে একটি খেয়ে নিয়েছে, এই জন্য এরকম ফাঁকা দেখাচ্ছে। আর আমি টমেটো, গাজর এবং শসা দিয়ে খেয়েছিলাম। আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন। আমি টমেটো সস লাইক করি না, আমার ছেলে খেয়েছিল। কেমন লাগলো আজকের recipe কমেন্টে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল ইউনিক ব্রেকফাস্ট। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।